আজ তৈরি করব কক্সবাজারের বিক্ষাত বার্মিজ আচার। আর কক্সবাজার যারা গিয়েছেন বার্মিজ আচার আনেননি এমন তো হতেই পারে না। আর বার্মিজ আচারটা খেতে যে এত মজার। তো কালকে যে আমগুলো পেরেছিলাম তো সেখান থেকে কিছু আম রেখে দিয়েছিলাম, তো সেগুলো কেটে নিচ্ছি। আর এই যে দেখুন এভাবে আমি কেটে নিয়েছি। তো বার্মিজ আচারের জন্য কিন্তু একটু শক্ত শক্ত আমগুলোই বেশি প্রয়োজন, মানে যেগুলো আটি শক্ত হয়ে যায়। তো এভাবে আমি কেটে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ চিনি। তো এটা আধা কাপ হচ্ছে, তো এটা 3 কাপ, আমি 1.5 কাপ মোট চিনি দিচ্ছি। তো এই আচারটা বানানো কিন্তু বন্ধুরা খুবই সহজ, মানে তেল মশলার কোনো ঝামেলাই নেই। তো চিনি মাখিয়ে আমি রেখে দিচ্ছি। তো চিনিটা এই যে বেশি পরিমাণ চিনি দিয়ে মাখিয়ে রেখে দিলে তারপরে কিন্তু এর মধ্যে থেকে পানি উঠে আসবে, তো সেটাকে কিন্তু জাল দিয়ে নিলে হয়ে যাবে। তো এই যে দেখুন কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কিন্তু চিনিগুলো গলে এভাবে পানি উঠে এসেছে। তো এই যে এখন আমি চুলায় বসিয়ে দিব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই যে আমার চিনিগুলো। তো চিনিগুলো খুব সুন্দর গলে গেছে আর এই চিনির পানি দিয়েই কিন্তু আমগুলো সিদ্ধ হয়ে যাবে আর খুবই জুসি হবে এবং মজার হবে। আর এই আচারটা বন্ধুরা অনেক দিন কিন্তু সংরক্ষণও করতে পারবেন, কিন্তু এত মজা হয় যে রেখে খাওয়াই যায় না, ফার্স্টে খাওয়া হয়ে যায়। তো এটা বানানো খুব সহজ, এখন শুধু একটু নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করে নেওয়া। তো এই যে এখন আমি দেখছেন ঢাকা দিয়ে রেখেছিলাম, তো চিনির কিন্তু পানিটা আরও বের হচ্ছে আর এতে কিন্তু আমগুলো সিদ্ধ হয়ে যাবে। তো একটু পরপর আমি নেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। আচারে কিন্তু লবণটা মাস্ট দিতে হবে, কারণ লবণের মজাই কিন্তু আচারে। তো এখন এই যে আচারটা আমি লবণ দিয়ে ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি আবার। তো আবার কিছুক্ষণ পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিব এখন হচ্ছে আমি যে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আমার এখানে কালারটা এমন এসেছে কেন আমি বুঝতে পারছি না। তো এখানে আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে খুবই সুন্দর একটা কালার আসবে, সোনালি সোনালি কালার এসেছে। তো এগুলো দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর আবার কিছুক্ষণ ঢেকে রেখেছি। তো চলে আসলাম আবার কিছুক্ষণ পরে। এখন কিন্তু আমগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে আর খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। আর আচারটা যাতে আরও বেশি মজা হয় তাই এখানে 2টা এলাচ, 2টা দারচিনি এবং 2টা তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি আগে একটু পাঁচফোড়ন ফাঁকি করে রেখেছিলাম, তো এখন সে পাঁচফোড়নটাও ফাঁকিটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা আমি হালকা ভেজে ফাঁকি করে রেখেছিলাম। তো আচারে কিন্তু অবশ্যই পাঁচফোড়ন ব্যবহার করতেই হয়, আর পাঁচফোড়ন ছাড়া কিন্তু আচার হয়ই না। তো এখানে আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম আর খুবই সুন্দর এখন একটা স্মেল বের হয়েছিল, অনেক দারুণ। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে ঝাল ঝাল একটা ফ্লেভার আসবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয় আর অনেক মজার হয়। এই আচারটা বন্ধুরা মিষ্টি এবং একটু ঝাল ঝাল হয়, এতে কিন্তু অনেক মজার হয়।
এই আচারটা এতটা মজা হবে আমি ভাবতেও পারিনি, আর খেয়ে তো আমি একদম নিজে ফিদা হয়ে গিয়েছি, আর আমার বাড়ির সবাই অনেক পছন্দ করেছে। তো দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল মজাদার এই আচার। আপনারাও কিন্তু বাসা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।